আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। যদিও আজকের ভিডিওটা একদমই হালকা পাতলা, কারণ এক্সাম শেষ, তো এই জন্য একটু মনে খুশি খুশিও লাগতেছে, আবার ফ্রেন্ড সার্কেল বা ক্লাসমেটদের সাথে দেখা হবে না এই দুঃখটাও কিন্তু মনে আছে। তো সব কিছু শেষ করে যখন এক্সাম দিয়ে বের হইলাম তো চোখে পড়লো লেমন সোডা। আর এই লেমন সোডাটা কিন্তু ইন্ডিয়াতে খুব পপুলার একটা খাবার, যদিও আমাদের বাংলাদেশে এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি এর আগে আর কি আমাদের ভার্সিটির সামনে একটা ট্রাই করছিলাম, বাট লক্ষ্মীবাজারে এই জিনিসটা দেখে চিন্তা করলাম একটু ট্রাই করি, দেখি টেস্ট কেমন। তো মামা তো একদম ঘুরাইতে ঘুরাইতে পুরা সোডার ফেনা টেনা বের করে ফেললো। আর সব থেকে বড় কথা, এই সোডার কিন্তু কয়েকটা ফ্লেভার আছে। যদিও আমি পার্সোনালি আর কি চুজ করছি আপনার মিরিন্ডার যে ফ্লেভারটা আছে সেইটা, মানে অরেঞ্জ ফ্লেভার বলা যায়, মিরিন্ডা তো না, অরেঞ্জ ফ্লেভার। আর অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে খুব বেশি একটা ভাল লাগে নাই। এর আগে যখন অরেঞ্জ ফ্লেভারটা ট্রাই করছি ওইটা কিন্তু অনেক ভালো ছিল, বাট আসলে মানে এই মামারটা আসলে বেশি একটা ভাল লাগে নাই। তো আরেকটা কি মশলা জিগজ্যাগ টাইপ দিল, মানে ওইটা দেওয়ার সাথে সাথে যেই মানে ফেনা টাইপ উঠে, এই জিনিসটাই কিন্তু ভাল লাগে দেখতে, আসলে ভাল লাগে, আর খেতে অ্যাভারেজ ছিল। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।